তারাই পাগল, কিন্তু ডাক্তার পাগল না আর ক্লিনিক কর্তৃপক্ষ পাগল না, কারণ তারা হিসাব করে কাজ করে যে কোনো দুর্ঘটনা, কোনো খারাপ কিছু হওয়া এটা চলবে না।
আচ্ছা, আরেকটা কথা যে আপনি সাংবাদিকের সাথে আপনি খুব খারাপ আচরণ করেছেন, এটা কি সত্য?
আমি কোনো খারাপ আচরণ করি নাই, এত কিছু আমি জবাব দিতে পারবো না, আমি ভালো আচরণ করছি। আমি মোহাম্মদ নওয়াব আলী
তাহলে এটা কে জনতা ক্লিনিকের মালিক আপনি, তাই না?
পরিচালনা করি আর কি।
পরিচালনা করেন। আপনারা পার্টনার কয়জন? পার্টনার নাই, আপনার একা, তাই না?
37 সপ্তাহ।
তারা বলছে যে 7 মাস।
এটা কাগজে যেটা লেখা আছে ওইটা, এটা ডাক্তারে করছে, এটা পাবলিকে করে নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনের অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু আমরা রয়েছে টাঙ্গাইল সদর থানার সামনেই জনতা ক্লিনিক। আমরা সেই জনতা ক্লিনিকে রয়েছি যেখানে একজন নবজাতকের মৃত্যু হয়েছে। সেই নবজাতকের স্বজনদের দাবি, নবজাতকের স্বজনদের দাবি যে ভুল চিকিৎসায় সেই শিশুটির মৃত্যু হয়েছে। আমরা সেই মাকে দেখতে পাচ্ছি, আমরা একজন নার্স। এই দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, আপনি ভিডিও করেন, আপনি ক্যামেরা আসবেন না কেন?
দাঁড়ান দাঁড়ান, সমস্যা না, সমস্যা নাই।
দাঁড়ান একটু।
আমি
আচ্ছা, আপনি আপনি একটু পরিচয় দেন, আপনার পরিচয় দেন, আপনার নাম কি আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম সাবিনা ইয়াসমিন, আমি এখানে কর্মরত, এই মাসে আসছি আর কি।
জি আচ্ছা, এই যে নবজাতক শিশুটির মৃত্যু হয়েছে, এ ব্যাপারে আপনি কি জানেন?
আমি তো ছুটিতে ছিলাম, আমি অ্যাবসেন্সে ছিলাম না।
আচ্ছা,
আমার নাইট ডিউটি, আমি নাইটে আসছি। আসার পরে পরিবেশটা দেখতেছি আর কি। যাই হোক, এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না।
এই যে আমরা শুনলাম যে সাংবাদিকদের সাথে হাসপাতাল কর্তৃপক্ষ খারাপ ব্যবহার করে, এবং আপনাকেও দেখতে পাচ্ছি যে আপনি ভিডিও নিচ্ছেন। আসলে ভিডিও নেওয়ার সমস্যা নাই আপু, ভিডিও নিতে পারেন, কিন্তু যেহেতু ভিডিও নিতেছেন এর ব্যাপারে যে কোনো তথ্য থাকলে একটু আমাকে দেন।
না না, আমার ফোনটা, যাই হোক, না না, আমি কোনো ভিডিও নিইনি, আমার ফোনটা আমার হাতে আছে।
না, ভিডিও নিতেই পারেন।
আমি
শুনেন, আমি বাংলাদেশ সহ বাইরের 10-15টা দেশের প্রবাসী আমার ভিডিও দেখে, আমার ভিডিও নিলে সমস্যা নাই, আমাকে তো দেখেই।
অবশ্যই
কিন্তু এই যে নবজাতক শিশুটির মৃত্যু হয়েছে, তারা বলতেছে যে আলটা করতে আসছিল, তাকে হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা ডাক্তার সিজার করে ফেলছে, যে কারণে বাচ্চাটির মৃত্যু হয়েছে। এ ব্যাপারে আপনি কিছু জানেন?
এ ব্যাপারে আমি কিছু জানি না। আমি যতটুকু বুঝতে পারতেছি, এখানে পেশেন্ট যখন আসছে তখন ওনার হিস্টোরি নিয়ে ওনার কাজ করা হয়েছে। তো ওনার অনুমতি ছাড়া তো ডাক্তার ওনার কাজ করে নাই। ওনার সমস্যা ছিল, পানির পরিমাণ কম ছিল, সমস্যা ছিল জন্য ওনাদের বলা হয়েছে। বলার পরে ওনারা বলছে যে ঠিক আছে আপনারা ওটি করেন। বাচ্চার ঠান্ডার সমস্যা ছিল, বাচ্চারে
মানে এটা তারা যে ওটি করতে বলছে, এটা আপনি কিভাবে জানেন? শিওর হলেন কিভাবে?
পেশেন্ট পার্টি বলছে ওটি যেহেতু এখানে করছে, ওনাদের সাইন আছে।
এরা বলছে তাই না?
জি, ওনাদের সাইন আছে এখানে।
না, তাদের কথা হলো যে আলটা করতে আসছিল, সিজার করে ফেলছে। আর আপনি বলতেছেন
এখন এটা ওনারা ভুল বলছে, ভুল ইনফরমেশন দিচ্ছে আর কি। কারণ আমি একজন নার্স, আমি এখানে কর্মরত, এখানে আমি কর্মরত থাকি কিংবা অন্যখানে থাকি, কারণ আমার সবসময় সত্য কথাটা বলে আমার মনে হয় উচিত।
রাইট।
আমি সত্য কথাটাই বললাম আর কি। এখানে আমি যাই হোক, ভুল কিছু দেখতেছেন, এনাদের সমস্যাই আমি দেখতেছি। আমি নাইটে আসছি, আসার পরে যে সমস্যাটা দেখলাম,
কারণ আপনাদের কাছে আসলে আপনারা ব্যবস্থা নেবেনই, কারণ আপনাদের কাছে অসুস্থ লোক আসে আর আপনারা ডাক্তাররাই ব্যবস্থা নেবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ সেবা দেওয়ার, আমরা সেবা যতটুকু করা যায় ততটুকু।
তো ঠিক আছে, আমরা সেই আচ্ছা বোন, আমরা আপনার কাছে জানতে চাই, এই যে আপনি যখন হাসপাতালে আসলেন, আসার আগে কি আপনার অসুস্থ ছিলেন?
অসুস্থ ছিলাম না, হালকা হালকা ব্যথা করছিল।
হালকা ব্যথা করতো। ব্যথা করার পরে কে কে আসছিল?
আমার মা, আমার বোন।
মা আর বোন আসছিল। এখানে আসার পরে আলটা করছিলেন?
এখানে আসার পর প্রথম অবস্থায় এই রুমে আসছিলাম। আসার পরে হলো যে কিছু করছেন, রিপোর্ট আসছে আগে? আমি কই না, রিপোর্ট নাই। কয় তাহলে আলতা করা লাগবো, রক্ত পরীক্ষা করা লাগবো, পেশাব পরীক্ষা করা লাগবো। তারা আবার ওই থেকে আমার ওই জায়গায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বললো যে তাহলে আলতা আগে পেশাব পরীক্ষা করো। প্রথমে আগে আলতা এই রক্ত পরীক্ষা করলো, তারপর পেশাব আলতা আলতা করা করলো। অনাল হেরাই কি হচ্ছে যে আপনি সুস্থ না অসুস্থ। আর আমার চোখ মুখ দিয়ে গেছে যে আপনার রক্ত নয়, ব্লাড ভরা লাগবে। এর জন্য আমি কই দিলে আপনার যা করেন তাই করি, কিন্তু আমি কি দোষ দিব না। তাই এইটুকুই।
তো যখন সিজার করলো তার আগে আপনার বাচ্চাকে নাড়াচাড়া করতো?
হ্যাঁ, নড়ছে, অনেক নড়ছে।
আসলে কোনো ডাক্তারই কিন্তু কোনো রোগীর মৃত্যু হোক সেটা চায় না। আমরা অসুস্থ হলেও তো ডাক্তারের কাছে আমরা যাই, তাই না? তো সেই ক্ষেত্রে আপনারা কি সিজার করতে বলছিলেন নাকি হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তার তারাই সিজার করছে?
তারাই বলছে যে আপনার অবস্থা ভালো না, সিরিয়াস অবস্থা, খুব ব্যথা, আপনি সিজার করার আগে রক্ত ভালো লাগবে, তারপর সিজার করা লাগবে, তারাই বলছে।
ওই সময় কি আপনি খুব জরুরি অসুস্থ ছিলেন, মানে পানি ভাঙছিল কিংবা ব্লাডিং?
না, আমার কোনো পানি টানি ভাঙে নাই, পানি ভাঙে নাই, ব্লাড ভাঙে নাই, কিছু হয় নাই।
না, ওই যে নার্স আপা বললো যে পানি কমে গিয়েছিল, তাই না?
না, পেটে অনেক পানি আসছিল, যে সিজার করছে সেই বলছে যে আপনার পেটে অনেক পানি।
ও ছিল কিন্তু কমে নাই, পানি কমে নাই।
না, পানি কমে নাই।
অনেকের আসলে সিজারের আগে অনেক আছে যে হয়তো কোনো ভারী কাজ করতে গিয়ে অনেক সময় মায়েদের সেই পানি ভেঙে গেলে দ্রুত ডাক্তারের ব্যবস্থা নিয়ে থাকে বাচ্চা বাঁচাতে। তো আপনি তো মা, তাই না? তাকে যখন হাসপাতালে নিয়ে আসেন তখন তার কি অবস্থা ছিল?
মেয়ে আমার সুস্থ আছে।
সুস্থ ছিল।
হ্যাঁ, আমি মিশা কথা কমু না, সুস্থ আছে।
এখন যদি সিরিয়াস অসুস্থ অবস্থায় ডাক্তার পদক্ষেপ নেয় সেটা তো ডাক্তারের দায়িত্ব, রোগী বাঁচান এবং বাচ্চা বাঁচান।
হ্যাঁ,
কিন্তু অসুস্থ ছিল না, আপনাদের দাবি যে তারা ইচ্ছা করে সিজার করেছে, এটা আপনাদের দাবি?
না, সিজার তারা ইচ্ছে করেন না, তারা কাছে রক্ত ভরেন, সিজার করেন লাগবে। তার কাছে জানুয়ারি মাসে তুমি হিসাব টান দেন, যদি সিজার করেন লাগে তাহলে সিজার করেন, যদি না করে তাহলে আমরা আলট্রা রিপোর্ট দেন, আমরা আলট্রা রিপোর্ট জায়গা আমাকে গার্জিয়ানের কাছে জানাই। রিপোর্ট দিলে তখন ধরেন অমুক মাসের অমুক তারিখে অমুক তারিখে সময় আছে, সময় দিবেন, এটা তো আমার সময় দিবেন, এটা আমার কিছু বলে না, আলট্রা কাগজ আছে দেয় না, আমার এদিন এখন কাগজ দিছে এই তারপর আলট্রা কাগজ দেন, এটা কত না রুগীর সিরিয়াল অবস্থা, রুগীর সিজার করেন, আবার রক্ত ভরেন।
সময় আছে, হ্যাঁ। আলট্রার কাগজ না দিয়ে তারা সিজারের জন্য, তখন কি সে ব্যথায় কোনো ব্যথা যন্ত্রণায় কোনো চিল্লাপাল্লা করছে, ছটফট করছে এরকম?
হ্যাঁ, আলতা কাগজ দেন। আসলে হালকা করে ব্যথা আসলে, ওটা মিশে কমে না, হালকা করে ব্যথা। তাই মা গো একটু ব্যথা থাকে।
মানে কয় মাস হয়েছে তার প্রসবের সময়?
জানুয়ারিতে হিসাব করেন, জানুয়ারিতে কয় মাস হয়?
জানুয়ারি মাসে
হ্যাঁ, জানুয়ারিতে তার বাচ্চা হয়ে
7 মাস, January, February, March, April, May, June, July, July
এই তো সরকারি board হয়েছে না, বোর্ড সরকারি বোর্ড জানুয়ারি মাস 7 তারিখ হয়েছে না, এটা আমার মনে আছে, আমি এটা বোর্ড মনে রাখছি।
7 মাস।
জানুয়ারি 7 তারিখে তো বোর্ড
বাচ্চাটা সুস্থ অবস্থায় বেরিয়ে আসছে নাকি সিজারের পরে বাচ্চাটা?
গেটের সামনে খাড়া রয়েছে, তারা দিয়ে একটা বেড়ি এই বিষয় করে আনি নাচ কাটা করতে না আনি আর ঘর করছে গেলে বাচ্চা কান্দে না, কান্দা তো শব্দ হইলাম না। আমার ওই যে এই বাচ্চাটা রাজধানীতে সেটা 20 মিনিট শিক্ষক দিচ্ছে, এটা তো কান্দে না, কদে ঠান্ডার সমস্যা, বুকে বুকে সাপ খাই রয়েছে, সদর নিয়ে যান। আপনার রুগীর চেষ্টা করেন, রুগী ভালো আছে, রুগী সুস্থ আছে, আপনারা বাচ্চা নিয়ে সদর যান গা।
আচ্ছা, যাওয়ার পরে তারা মৃত ঘোষণা করছে।
ওই বাচ্চা নিয়ে সদর গেছে গিয়া। এই তারপরে নিয়ে দিয়ে অক্সিজেন দিছে, দেখছে বাচ্চাটা কি ডেকরাইতে আছে, ডেক দিছে, ডেকরাইতে আছে। শুনকে কয় বাচ্চার কোনো সময় নাই। তা না কইছি সময় হয়েছে না হয়েছে, আপনারা জানুয়ারি মাসে তখন হিসাব টান দিয়া আপনারা যদি সিজার করেন করেন, যদি না করেন তাহলে আলতা করেন, আলতা করাই আমগো রিপোর্ট দেন, আমরা আমগো গার্জেনের কাছে যাই, গার্জেনের কাছে যাই, বাস আপনারা সময় দেন, এই মাসে না এই মাসে মাসে একটা ডেট দিবেন না, ডেট দিবেন, এটা আর আমগো বলেন না, বলে উমুক ডেট না উমুক ডেট, খালি করে রক্ত ভরেন, সিজার দেন, এখন রুগী বাঁচান, রুগী নাহলে অবস্থা সিরিয়াল। এই আর আমি কার ঘর দোষারোপ করে নিয়ে দোষ ইয়েন আর এই কথা ইয়েন আর কিছু দেখিল।
রোগীর নাম কি?
রুগীর নাম সাথী।
সাথী। সাথীর স্বামীর নাম?
রাব্বি।
রাব্বি। বাড়ি?
বাড়ি ছিল বাড়ি, ওর স্বামীর বাড়ি ছিল বাড়ি, আমার স্বামীর বাড়ি বাগেল।
চিলাবাড়ি। আর আপনার তো মেয়ে, তাই না? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার মেয়ে, আমার স্বামীর বাড়ি বাগেল, দক্ষিণ ডালান।
আমরা যতটুকু জানতে পারলাম যে আসলে রোগী ডাক্তারের কাছে আসলে একটা সিদ্ধান্ত নেবে, সেটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, একটা সিদ্ধান্ত
তবে সেই অপ্রাপ্ত বয়সে সেই বাচ্চাটি সিজার করেছে, যেটি টাঙ্গাইল মানে সদর হাসপাতালে বলেছে যে সিজারের বয়স হয়নি, এটা বলছে যে বাচ্চার মানে যে বয়সে সিজার করার কথা সে বাচ্চার সে বয়স হয়নি, এটা বলছে।
একটা সিদ্ধান্ত কদে বাচ্চারা হিসাব দেন 1 কেজি 900 গ্রাম হয়েছে। তা না কইছে না জানুয়ারি মাসে তো হিসাব হয়েছে না সেটা ডাক্তার কইব আলতা করে
মানে সদর হাসপাতালে কি বলছে যখন বাচ্চাটা নিয়ে গেলেন তখন কি বলছে?
সব কয় বাচ্চার কি না জানি কি পায় না, এটা কি উঠতে হয় না, বাচ্চা তো 20 মিনিট পরে গেছে গা, বাচ্চা নাই কে।
সেটা বলছে বাচ্চা যে টাইমে সিজার করার কথা তার আগেই সিজার করে ফেলছে, এরকম কথা বলছে কি?
তারা কয় না না আমি শুনি না, আমি শুনি আমার গার্জিয়ান না আমি শুনি, আমি তো খালি কানতেছি।
এরকম কথা বল নাই, সেটাই মিথ্যা বলা যাবে না। এটা এই
এই যাইনি আবার সদরে
সিজারে করার আগে আপনারা কি ইচ্ছা করে সিজার করতে বলছিলেন?
না না, আমরা ইচ্ছা করে করতে বলি নাই।
হাসপাতাল কর্তৃপক্ষই করছে।
হুম।
কত টাকা চাইছিল তারা?
16,000 টাকা আছে।
কইছি বাচ্চার বাপ গরিব মানুষ, হ্যাঁ ওষুধ বড়ি হইতেন 16,000।
সিজারের জন্য 16,000 টাকা চাইছিল, ওষুধ কে দিবে? সবকিছু থেকে।
তাই না আমরা কাছে বাচ্চার বাপ রিক্সা চালক গরিব মানুষ টিয়া দিব কইতেন, কিছু কম নেন। আর
আমরা সেই মাকে সুস্থ দেখতে পাচ্ছি, কিন্তু সেই নবজাতক শিশুটির মৃত্যু হয়েছে। কই বাবুটি, কই বাবুটি কোথায়? আমরা কিন্তু সেই জনতা ক্লিনিকে রয়েছে, টাঙ্গাইল সদর মডেল থানার সামনে পশ্চিম পাশে। যে বাবুটা কোথায়? বাবুটা কই? দেখে একটু বাবুটা। আচ্ছা, আমরা সেই নবজাতক শিশুটিকে দেখতে পাচ্ছি। আল্লাহ আল্লাহ বেহেশতবাসী করুক।
নাই।
সেই নবজাতক শিশু যাকে দেখতে পাচ্ছেন।